নমস্কার, হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আমি সৌরভ চলে আসলাম আর একটা নতুন এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। খুব নতুন এক্সক্লুসিভ ডিজাইন এসছে, কিছু ইয়াররিংস, লাইট ওয়েটের মান্তাসা আর খুব সুন্দর সুন্দর ব্রাইডাল টিকলির কালেকশন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর সবাই জানেন যে টিজেতে কিন্তু বিগেস্ট অফার চলে, বেস্ট কালেকশন পাবেন আর সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে কিন্তু বেস্ট HUID যুক্ত গয়না পাবেন। কালেকশনের কোনো কমতি নেই, যেমন ইচ্ছা সেরকম বাজেটের কিন্তু আপনারা শপিং করতে পারবেন। তো কালেকশনগুলো ভালো লাগলে প্রচুর শপিং করবেন আর আমাদের ভিডিওগুলোতে প্রচুর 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 সাপোর্ট করবেন। তো চলুন কালেকশন দেখে নিই। আর সবাইকে বলে দিচ্ছি, খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের একটা নতুন অফার চালু হচ্ছে, উইন্টার ওয়েডিং অফার। সেটা ব্যাপারে জানতে হলে অবশ্যই পেজটাকে ফলো করবেন আর শপিং করতে হলে অবশ্যই অনলাইন বা অফলাইন সব ভিজিট করবেন। ফার্স্টেই দেখে নিচ্ছি মাত্র 5 গ্রাম 300 মিলির মধ্যে একটা এক্সক্লুসিভ পাশার কালেকশন, জাস্ট অসাধারণ শিলা কাটিং, গ্লসি আর ম্যাটের কম্বিনেশনে জাস্ট ওয়াও লাগছে ডিজাইনটা। এক কথায় অনবদ্য একটা ডিজাইন। 45,600 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। মাত্র 2 গ্রাম 400 মিলির মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের একটা ব্রাইডাল টিকলি, এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 20,700। ময়ূর প্যাটার্নের এই সুন্দর ডিজাইনের মান্তাসাটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 760 মিলিগ্রাম। এটা অ্যাপ্রক্স 49,600-এর মধ্যে হয়ে যাচ্ছে। খুবই দারুণ সুন্দর একটা কিউট ব্রাইডাল কালেকশন। মাত্র 5 গ্রাম 220-তে একটা এক্সক্লুসিভ ইয়াররিংস এর কালেকশন দেখে নিচ্ছি। সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ করা মাঝখানে, আর পাশে কিন্তু কাটাই পিসের ডিজাইন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন আর অনেক অনেক কমেন্টস করবেন। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 44,900। রাউন্ড শেপের মধ্যে একটা গোগো পাশা। মাত্র 4 গ্রাম 300 মিলির মধ্যে একটা স্কোয়ার শেপের পাশা দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে অ্যাপ্রক্স 37,000। খুবই সুন্দর কিন্তু ফ্লাওয়ার মোটিভ করা, আর পাশে কিন্তু ম্যাট আর গ্লসির কম্বিনেশন, গ্লসির ভাবটা বেশি, ওই জন্য কিন্তু খুবই চকচক করছে আর সুন্দর লাগবে। দূর থেকে পড়লেও কিন্তু বোঝা যাবে একটা পাশা পড়েছেন। খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। মাত্র 2 গ্রাম 100 মিলিতে এক্সক্লুসিভ ডিজাইনের একটা ব্রাইডাল টিকলি দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে 18,000 টাকা মাত্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 18,000 টাকাতে এতটা জাম্বো সাইজের, বড় সাইজের একটা ব্রাইডাল টিকলি। মাত্র 2 গ্রাম 400 মিলির মধ্যে একটা এক্সক্লুসিভ ডিজাইনের চাঁদবালি প্যাটার্নের ব্রাইডাল টিকলি দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে অ্যাপ্রক্স 20,700। মাত্র 4 গ্রাম 950-এ একটা মিডিয়াম সাইজের, ভালোই বড় কিন্তু সাইজটা, জাম্বো পাশার মধ্যেই ধরতে পারেন। মিডিয়াম সাইজের জাম্বো পাশা, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, একটা অন্যরকম প্যাটার্নের কাজ করা। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 43,000 অ্যাপ্রক্স। এক্সেলেন্ট ডিজাইনের ফ্লাওয়ার মোটিভের এই সুন্দর মান্তাসাটার ওয়েট আছে 5 গ্রাম 900 মিলিগ্রাম, আর এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 50,800। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 50,800।
কিউট একটা ডিজাইনের ইয়ার টপ দেখে নিচ্ছি, 3 গ্রাম 200 মিলি এটা ওয়েট আছে। এটা প্রাইস পড়ছে 27,500 অ্যাপ্রক্স। আনকমন প্যাটার্নের এই সুন্দর ব্রাইডাল টিকলিটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম 470 মিলিগ্রাম। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 55,600, 55,600। একদমই আনকমন ডিজাইনের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে সুন্দর ডিজাইনের ব্রাইডাল টিকলি। ছিলা কাটিং আর গ্লসিনেস নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। এতটা সুন্দর ডিজাইন এত লাইট ওয়েটে জাস্ট ভাবা যায় না। টপটা দেখে নিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা টপ, 4 গ্রাম মতন ওয়েট আছে। অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 34,400। এক্সক্লুসিভ ডিজাইনের এই ব্রাইডাল টিকলিটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 200 মিলিগ্রাম আর এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 19,000 টাকা। মাত্র 2 গ্রাম 100 মিলির মধ্যে এই ব্রাইডাল টিকলিটা আমরা দেখে নিচ্ছি, এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 18,200 টাকা। প্লাই মোটিভের মধ্যে সুন্দর ডিজাইনের ব্রাইডাল মান্তাসাটার ওয়েট আছে 5 গ্রাম 800 মিলিগ্রাম। এটা কিন্তু উইদিন 50,000 আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট অসাধারণ একটা ডিজাইন, উইদিন 50,000 আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর ডিজাইনের এই টপসটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 260 মিলিগ্রামের মধ্যে একটা গোগো পাশা। এটা প্রাইস হচ্ছে 36,700 অ্যাপ্রক্স। 4 গ্রাম 750-এ একটা খুবই সুন্দর মোটিভের ইয়ার টপস দেখে নিচ্ছি, এটা প্রাইস পড়ছে 41,000-এর মধ্যে। কিউট ডিজাইনের ব্রাইডাল টিকলিটার ওয়েট আছে 1 গ্রাম 700 মিলি আর এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 15,000 অ্যাপ্রক্স। বিগ সাইজের এই ব্রাইডাল টিকলিটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 750 মিলিগ্রাম, প্রাইস পড়ছে 23,700 অ্যাপ্রক্স। মাত্র 3 গ্রাম 300 মিলির মধ্যে একটা খুবই সুন্দর ডিজাইনের স্কোয়ার প্যাটার্নের ইয়ার টপস দেখে নিচ্ছি, এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 28,400, 28,400। নেক্সট ব্রাইডাল টিকলিটার ওয়েট আছে 2 গ্রাম 100 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 18,000 টাকা। এক্সিলেন্ট ডিজাইনের এই টিকলিটার ওয়েট আছে 2 গ্রাম 100 মিলিগ্রামের ভেতরে আর এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 18,100 টাকা। মাত্র 2.5 গ্রাম ওয়েটের মধ্যে একটা অন্যরকম ডিজাইনের অন্যরকম প্যাটার্নের একটা ব্রাইডাল টিকলি দেখে নিচ্ছি, এটা কিন্তু 22,000 অ্যাপ্রক্স প্রাইসের মধ্যে হয়ে যাচ্ছে। কমন প্যাটার্নের মধ্যে 6 গ্রাম 300 মিলিতে এই কলকা মোটিভের ব্রাইডাল মান্তাসাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়ছে অ্যাপ্রক্স 54,000। খুবই সুন্দর কিন্তু একদম আনকমন ডিজাইনের মধ্যে এই ব্রাইডাল মান্তাসাটা হয়ে যাচ্ছে। গ্লসি ফিনিশ, ম্যাট ফিনিশ, তার সাথে কিন্তু অনেক রকম কাজের মধ্যে এই কম্বিনেশনটা তুলে ধরা হয়েছে। ফুল গ্লসি ফিনিশের মধ্যে একটা দুর্দান্ত ডিজাইন দেখে নিচ্ছি ব্রাইডাল টিকলির কালেকশন। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 19,000 টাকার মধ্যে, উইদিন 19,000।
Video last but not the least একটা ডবল ফিশ মোটিভের ব্রাইডাল মান্তাসা দেখে নিচ্ছি। ওয়েট আছে মাত্র 6 গ্রাম 400 মিলিগ্রাম, 55,000 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। জাস্ট অসাধারণ একটা ডিজাইন। কালেকশনগুলো ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর অবশ্যই মন খুলে শপিং করবেন, কেন সামনেই রয়েছে ব্রাইডাল সিজন। আর টিজেজে মানেই কিন্তু best collection, reasonable making charge আর সবচেয়ে purest form of gold jewellery, 22 carat 916 hallmark, যেটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় যাবেন, কোনো জায়গায় কেউ কিন্তু গোল্ড বাদ দিতে পারবেন না। অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদেরকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন আর ভালোবাসা দেবেন।